আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? অবশ্য ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Lutfa Kitchen(রান্নাঘর) থেকে আজও আমি আর একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, পাকা আমের আমসত্ত্ব রেসিপি। কিন্তু এই আমের রেসিপিটা খুবই সুস্বাদু এবং বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। প্রথমে আমগুলোকে ধুয়ে পরিষ্কার করে ছিলে নিলাম। ছিলে এখন একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম সব আমগুলো। পাকা আম যেহেতু এর থেকে আটি আলাদা করে নিয়ে কিছু পানি দিয়ে দিলাম, দুই কাপের মতো পানি দিয়ে এটাকে সিদ্ধ বসিয়ে দিব। ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব যাতে পানি শুকিয়ে যায়, সেভাবে সিদ্ধ করে নিব। আর এটা সিদ্ধ করে নেওয়ার পরে এমনভাবে সিদ্ধ করে নিতে হবে যাতে কোনো প্রকার এতে পানি না থাকে। যদি পানি থাকে শুকাতে অনেক সময় লাগবে। তবে আমার পাকা আমের এই আমসত্ত্বটা শুকাতে মাত্র তিন দিন সময় লেগেছে। আর মোটাটা কেমন আপনারা তো দেখছেন এই স্ক্রিনে। এখন কিন্তু এটা চিপে নিলাম, এখন চেলে নিচ্ছি যাতে কোনো প্রকার আঁশ না থাকে। আর এগুলা আমাদের গ্রামের গাছের আম, তার জন্য কিন্তু একটু আঁশ আছে। আঁশ ছাড়া হলে কিন্তু চালার কোনো প্রয়োজন নেই। আর আঁশালা আম হলে কিন্তু একটু চেলে নিলে ভালো হয়। যাক, তবে চেলে নিলে কিন্তু বেশি ভালো হয়। আমসত্ত্বটা খুবই স্মুথলি হয়, দেখতেও সুন্দর হয়। দিয়ে দিলাম এখানে শুকনো মরিচের গুঁড়ো এক টেবিল চামচ, দিয়ে দিলাম বিট লবণ হাফ টেবিল চামচ, চিনি দিয়ে দিলাম। এটা মিষ্টি আম, বেশি একটা চিনি লাগবে না, চার টেবিল চামচ এতে ব্যবহার করেছি। আপনারা টক মিষ্টি বুঝে কিন্তু এটাতে চিনিটা অ্যাড করতে পারেন। খুব সুন্দর এইভাবে যদি আমের আমসত্ত্ব বানানো হয় খুব সুন্দর একটা কালার আসবে এবং খেতেও খুবই মজা লাগবে। মিষ্টি মিষ্টি, একটু ঝাল ঝাল, খুবই ভালো লাগবে। আর এই আমসত্ত্বটা কিন্তু দুধ দিয়েও খাওয়া যায়। দুধ দিয়ে কিন্তু এটা দিয়ে অনেকে ভাত অথবা মুড়ি দিয়েও খাওয়া যায়। এইভাবে যদি আমসত্ত্ব বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু সারা বছর রেখে খেতে পারবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন। আমার নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে অল নোটিফিকেশন পেয়ে যাবেন। আমসত্ত্বটা এমনভাবে জাল করে নিতে হবে ঘন হাতে, যাতে কোনো প্রকার পড়া না লেগে যায়, সেভাবে লক্ষ্য রাখতে হবে। মিডিয়াম টু লো আছে কিন্তু আমসত্ত্বটা আমি জাল করে নিচ্ছি। জাল করতে কিন্তু আমার বেশি সময় লাগে নাই, চার থেকে পাঁচ মিনিটের মতো সময় লেগেছে। দেখুন কেমন ঘন হয়ে গেছে। এটা কিন্তু শুকাতে বেশি সময় লাগবে না। তবে আমি কিন্তু দুইটা লেয়ার দিব একইভাবে। আপনাদের সাথে একটা লেয়ার শেয়ার করেছি, কিন্তু আমি এখানে দুইটা লেয়ার দিছি, মানে দুইবারে কিন্তু আমসত্ত্বটা দিলাম। আর কিন্তু ছানাতে একটু তেল মেখে দিতে হবে। তবে এখানে একটা টিপস আছে, আমসত্ত্ব বানালে অনেকে কিন্তু খেতে পারে না, গন্ধ হয়ে যায় এবং কিন্তু দেখা গেছে যে কেমন একটা হয়ে যায়। আমসত্ত্ব বানানোর জন্য সবসময় স্টিলের ট্রে ব্যবহার করতে চেষ্টা করবেন। কোনো প্রকার সিলভারের জাতীয় কোনো কিছুতে কিন্তু আমসত্ত্ব বানানো যাবে না বা দস্তাতে আমসত্ত্ব শুকাতে দিতে পারবেন না। তার কারণ কিন্তু এটাতে কিন্তু খারাপ একটা গন্ধ আসে, আমসত্ত্ব খেতে খুব খারাপ লাগে। তবে এই টিপসটা ফলো করলে কিন্তু আপনারা সারা বছর আমসত্ত্বটা সুন্দরভাবে খেতে পারবেন। এখন আমের সিজন অ্যাভেলেবেল, কিন্তু চেষ্টা করবেন আপনারাও এভাবে আমসত্ত্ব বানিয়ে নিতে। এখন আমি রোদ্রে শুকাতে দিয়ে দিলাম আমার ছাদে। তবে কিন্তু আর একটা টিপস আছে, এটা রোদ্রে না শুকিয়ে কিন্তু আপনি আমসত্ত্ব বানাতে পারবেন। অনেকেরই রোদ্রে শুকানোর ব্যবস্থা নেই। দেখুন তিন দিন পরে কিন্তু আমি আমসত্ত্বটা শুকিয়ে গেছে। উপরের সাইডটা কিন্তু একবারে লাল হয়েছে, তার কারণ উপরের সাইডটা পুরোপুরি রোদ্রের তাপ লেগেছে আর নিচের সাইডটা একটু কম তাপ লেগেছে, তার কারণে কিন্তু দুইটা কালার এসেছে। দেখতে যেমন সুন্দর লাগছে, কিন্তু অনেক একটা সুন্দর আকর্ষণীয় একটা কালার হয়েছে, দুইটা কালার এসেছে। তবে আপনারাও চেষ্টা করবেন এইভাবে টিপসগুলো ফলো করে বানাতে ইনশাল্লাহ। কিন্তু আপনারা সারা বছর জুড়ে কিন্তু এইভাবে আম সত্ত্ব সংরক্ষণ করে খেতে পারবেন। আমসত্ত্বগুলোকে আমি কেটে নিচ্ছি, আপনাদের পছন্দ মতো আপনারা কেটে নিতে পারেন। দেখুন এক ইঞ্চির মতো মোটা কিন্তু আমার আমসত্ত্বটা হয়েছে। মাত্র শুকাতে তিন দিন সময় লেগেছে, কিন্তু জাল যদি ভালো করে করেন তাহলে কিন্তু শুকাতে বেশি সময় লাগবে না। তবে একে একে সব আমসত্ত্বগুলো কেটে আমি কিন্তু সাজিয়ে নিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের মাধ্যমে ভিডিওটা শেয়ার করে দিবেন। তবে এখানে বিদায়, আল্লাহ হাফেজ। আপনারাও ভালো থাকবেন ইনশাআল্লাহ।